মানিকগঞ্জের শিবালয় পাটুরিয়া পদ্মা যমুনার নদীর পানি তীব্র আকার ধারণ করায় পাটুরিয়া ঘাট বিলীন হওয়ার পথে। তার প্রতিকারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ ফারুক হোসেনের প্রতিবেদনে। আজ মঙ্গলবার এই মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী তোজাম্মেল হক তোজা। যমুনা ও পদ্মার পানি বাড়ার সঙ্গে নদী ভাঙ্গন তীব্র আকার ধারণ করেছে এবং পাটুরিয়া ঘাট সহ আশেপাশে বাড়িঘর বিলীন হয়ে যাওয়ার পথে। তোজাম্মেল হক তোজা বলেন, আমরা মানিকগঞ্জবাসী অবহেলিত। আমাদের মানিকগঞ্জ ১ আসনে ঘিওর, দৌলতপুর ও শিবালয় নদী বাহিত এলাকা। আজকের এই কর্মসূচি এখানেই শেষ নয়, প্রত্যেক ইউনিয়ন কর্মসূচি পালিত হবে এবং এই সরকারকে বাধ্য করতে হবে আমাদের শিবলায় দৌলতপুরের যাতে বেড়িবাঁধ হয়। শিবালয়ের পাণ্ডব নদীর ভাঙ্গন ভয়াবহ রূপ নিয়েছে। প্রতিদিনই নদীতে তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি, ফসলি জমি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, হাটবাজার, এমনকি কবরস্থান হুমকিতে রয়েছে সহস্রাধিক পরিবার।
তেমন বর্ষা হয়নি, 19টি বাড়ি ভেঙে গিয়েছে, মানুষের দোকানপাট ভেঙে গিয়েছে, ফসলি জমি ভেঙে নিয়ে গিয়েছে। এই তিনটি উপজেলাধিক ভাইয়েরা যারা রয়েছেন তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই কষ্টটাকে তুলে ধরেন, আপনারা আমাদের এই পরিশ্রমকে আপনারা একটু প্রচার করেন ইনশাল্লাহ, যাতে করে কর্তৃপক্ষের দৃষ্টিগোচরে আসে এবং আমাদের দাবি আদায় যাতে সহজ হয় ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার লিফলেট প্রচারের মাধ্যমে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের সালাম বিনিময়ের মাধ্যমে শহীদ জিয়ার আদর্শ লক্ষ্য ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মাধ্যমে ধানের শীষে ভোট প্রার্থনা করছি, ঠিক কিনা? ইনশাল্লাহ সিদ্ধান্ত আসবে, গণমানুষের পক্ষে আসবে ইনশাল্লাহ। সিদ্ধান্ত আসবে সর্বস্তরের মানুষের প্রত্যাশা অনুযায়ী আসবে ইনশাল্লাহ। সিদ্ধান্ত আসবে সমস্যার সমাধানের জন্য যারা আন্তরিক থাকবে তাদের পক্ষে সিদ্ধান্ত আসবে ইনশাল্লাহ। আমরা কোনো অবস্থায় হতাশ হব না ইনশাল্লাহ। যে কোনো অবস্থাকে মহান আল্লাহ পাকের হুকুম মেনে আমরা সেই অবস্থাকেই মেনে নেব ইনশাল্লাহ, এবং আমরা দৃঢ়তার সাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। এবং আমাদের ঐক্য সুদৃঢ় রেখে যে কোনো পরিস্থিতিতে আমাদের লক্ষ্য উদ্দেশ্য পূরণে আমরা দৃঢ়তার সাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। ঘিওর দৌলতপুর শিবালয় উপজেলাবাসীকে সাথে নিয়ে এই আশাবাদ আমি ব্যক্ত করছি ইনশাল্লাহ।
পরিশেষে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে হয়ে ঐক্যবদ্ধ থেকে বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের দপ্তরে আমরা আবেদন করব ইনশাআল্লাহ। কাজে আমাদের ঐক্য ধরে রাখতে হবে, আমাদের সংগ্রাম ধরে রাখতে হবে, যাতে বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানের দপ্তরের কাছাকাছি আমরা যাইতে পারি, ঠিক কিনা? তাদের সদয় দৃষ্টি যাতে আমরা আকর্ষণ করতে পারি, ঠিক কিনা? আমরা উন্নয়ন বঞ্চিত, আমাদেরকে প্রতিবন্ধী করে রাখা হয়েছে, আমাদেরকে হাত পা বেঁধে রাখা হয়েছে।